আগামী 26শে বিধানসভাকে সামনে রেখে বিজেপির ঘরে থাবা বসালো তৃণমূল। বৃহস্পতিবার সকালে Purba Medinipur জেলার রামনগর ২ ব্লকের তৃণমূল কংগ্রেসের দলীয় পার্টি অফিসে পালধুই গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রতীক জেলা ৪ জন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
আমি বিরুদ্ধে তার খবর তার নিয়ে তার ভাইকে দাঁড় করালেন, তার ভাইকে এমপি দাঁড়িয়েছে, আমাদেরকে বসিয়ে রেখে আমরা 250 জন নেতৃত্ব রামনগর বিধানসভায় গেছিলাম, সেখানে বসে আমাদেরকে অ্যাডজাস্ট করে ভোটটা করাতে বলেছিল। আমরা ভোট করিয়েছি, ফলস্বরূপ 10,500 লিড পেয়েছে। সুপ্রকাশ বাবু তো উনি স্টার্ট করে দিলেন পালদি পঞ্চায়েতে মেম্বার জয়েন। আমি আপনাদের কথা দিচ্ছি, এরই মধ্যে সটলাপুর পঞ্চায়েতে দুটো মেম্বার, বাদলপুর পঞ্চায়েতের মেম্বারগুলো সরাসরি তৃণমূল কংগ্রেসে জয়েন করবে। তার কারণ হচ্ছে উনি এখান থেকে যে হপ্তা তোলার পদ্ধতি শুরু করেছেন ওটা বন্ধ করবে। বিজেপির 80% কার্যকর্তা বসে আছে জয়েন করার জন্য।
কাঁথি সংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাঁথি পৌরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরির হাত ধরে ৪ জন গ্রাম পঞ্চায়েত সদস্য, বিজেপি নেতৃত্ব ও ২০টির বেশি বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
গাছ চুরি করেছেন, পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে গাছ চুরি হয়েছে, বিজেপির মেম্বাররাই কমপ্লেন করেছে এবং বহু মেম্বারের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, আমরা দেখেছি। তো এগুলো তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, তারা তৃণমূল কংগ্রেসে এসেছেন এবং তাদের সঙ্গে আমরা থেকে হাতে হাত মিলিয়ে ওই পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস দখল করবে এবং আগামী দিনে আমরা সেই পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস জোড়া ফুল ফোটাবো।
স্থানীয় বিজেপি নেতৃত্ব এই যোগদানকে গুরুত্ব দিতেই চাইছে না ঠিকই, তবে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে পালধুই বিজেপি দখল করে। ৪ জন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করার পরই তৃণমূল সদস্যের সংখ্যা বাড়ল। এদিন সকালে রামনগর ২ ব্লকের বালিশায় তৃণমূলের দলীয় পার্টি অফিসে চলে যোগদান। এদিন পালধুই গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রতীকে জেতা পঞ্চায়েত সদস্য মনোজিৎ মান্না, চৈতালি গিরি, সঞ্জয় গারু, প্রিয়াঙ্কা মাইতি, বিজেপি নেতা গৌতম জানা সহ ২০টির বেশি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে। বিধানসভা নির্বাচনের আগে রামনগরের রাজ্যের বিরোধী দল বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল হলো বলে অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। Purba Medinipur থেকে অঞ্জন মাইতির রিপোর্ট, Timeless depiction news.